দেখি কোন দেশে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম সরিষা ফুলের জন্য। তো আজকে চকে আসছি, তো পুরো চকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেক সুন্দর একটা জায়গা। নামো, ফুল নাই, শস্য হয়ে গেছে গাছি।
বন্ধুরা, আজকে আমার ছোটো জালকে সাথে করে নিয়ে আসছি। অল্প কিছু সরিষার ফুল নিব বুড়া খাওয়ার জন্য। পুরো চকটা যেন একটা হলুদ ফুলে ফুলে সাদা হয়ে গেছে।
তো মাশাআল্লাহ অনেক ফুল, অনেক সুন্দর দেখা যাইতেছে দেখুন। তো এই জায়গায় অনেক ফুল, এই জায়গায় আমি কয়টা ফুল নিয়ে গেলাম। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো সরষে। তো আমরা অনেকেই অনেক কিছু করি, তো এবার সরষে ফুলের বুড়া কে কে খেয়েছেন আশা করি কমেন্টে জানাবেন। তো আজকে আমি সরষে ফুল দিয়ে বুড়া বানাবো।
বাড়িতে আনার পর ফুলগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো আর আজকে আমি মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো। তো ডাল আগে আমি বেটে রেখেছিলাম। তো এই জায়গায় কিছু পরিমাণ ডাল নিচ্ছি আমি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আর সাথে আমি টেস্টি সল্টও দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। বন্ধুরা, টেস্টি সল্ট না দিলে তো মনে হয় কোনো মজাই লাগে না। তো যে কোনো খাবারে এই টেস্টি সল্টটা মুখে রুচি আনে বাচ্চাদের, ছোটো বড় সবারই আশা করি। তো আমি তো টেস্টি সল্ট সবসময় ব্যবহার। তো দেখুন, হলুদ ফুলগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও হয়তো অনেক মজাদার হবে। আমার জীবনের ফার্স্ট আমি সরিষা ফুলের বুড়াটা খাবো আজকে। তো নিজেই সব কিছু বানালাম। তো ভালো করে এটাকে মাখিয়ে নেবেন। তো এই ফাঁকে আমি একটা প্যান নিয়েছি। তো প্যানে কিছু পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিছি। বন্ধুরা, যেহেতু আমি পেঁয়াজি বানাবো, তো এর জন্য তেলের পরিমাপটা একটু বেশি করে দিবেন। এবার আমি পেঁয়াজের আকৃতি করে অল্প অল্প করে দিয়ে দিব। তো আমি কিন্তু এ জায়গায় কোনো বেসন ছোটা কিছুই দিইনি। তো বন্ধুরা, পেঁয়াজের এক পাশটা কিন্তু হয়ে গেছে, আরেক পাশটা আমি হওয়ার জন্য ভালো করে উল্টে দিব।
দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার হবে। তো আপনারা চাইলে কিন্তু এটা সস দিয়েও পরিবেশন করতে পারেন। আর যদি হয় সাথে গরম গরম ভাত, তাহলে তো কোনো কথাই নেই। আমি যেদিন আমার বাড়িতে এরকম একটা রেসিপি বানাই, তো তখন হাঁড়িতে একটু বেশি করে চাল দেওয়ার লাগে আমার। বন্ধুরা দেখেন পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, মচমচা, অনেক মজাদার হয়েছে। তো সরিষা ফুলের পেঁয়াজি কার কার খেতে ভালো লাগে কমেন্টে আমাকে আশা করি জানাবেন। আর আমার মতো এই রেসিপিটা আশা করি আপনারাও খেয়ে দেখবেন। সরিষা ফুলে এখন কিন্তু চকে এখনও অনেক আছে। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন।